আজ থেকেই ক্রেডিট কার্ডে আর মিলবে না এই সুবিধা। কেনাকাটার আগে জেনে রাখুন সমস্ত ব্যাপার। নতুন মাস পড়তেই একাধিক নিয়মে এসেছে পরিবর্তন। আজ সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে নানা নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। এর মধ্যে অন্যতম হলো credit card. আজকের দিনে দাঁড়িয়ে কম বেশি সকলেই credit card ব্যবহার করেন। সামনেই দুর্গাপুজো, ক্রেডিট কার্ডে যাবতীয় শপিং সারবেন অনেকেই। তার আগে বড় পরিবর্তন। কী কী সেই পরিবর্তন জেনে নেওয়া যাক। রিওয়ার্ড পয়েন্ট, পয়লা সেপ্টেম্বর থেকে ক্রেডিট কার্ডের নিয়মেরও পরিবর্তন হচ্ছে। বিশেষ করে রিওয়ার্ড পয়েন্ট এবং পেমেন্টের সময় নিয়ে ক্রেডিট কার্ডের নিয়মগুলিতে পরিবর্তন হচ্ছে। এইচডিএফসি ব্যাংকের তরফে জানানো হয়েছে, লেনদেনের ক্ষেত্রে পুরস্কার বা রিওয়ার্ড পয়েন্টের ক্যাপ করা হবে। আবার credit card ব্যবহারকারীরা প্রতি মাসে বিদ্যুৎ বা জলের বিল দিলে কিংবা অন্যান্য খরচের বিল দিলে তাতে সর্বাধিক দু হাজার পয়েন্ট পর্যন্ত পুরস্কার বা রিওয়ার্ড পয়েন্ট দেওয়া হবে। এছাড়া ক্রেড, মোবিকুইকের মতো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে পেমেন্ট করলে সেক্ষেত্রে এইচডিএফসি ব্যাংক কোনো রিওয়ার্ড পয়েন্ট দেবে না, বরং এক শতাংশ ফ্রি নেওয়া হবে। পেমেন্টের মেয়াদ কমল। আইডিএফসি ফার্স্ট ব্যাংকও তাদের credit card পেমেন্টের সময় আপডেট করেছে। সেপ্টেম্বর থেকে ক্রেডিট কার্ডের বিলের ন্যূনতম অর্থ পেমেন্ট করতে হয় তা পাঁচ শতাংশ থেকে কমিয়ে দু শতাংশ করা হয়েছে। অর্থ প্রদানেরও তারিখ এখন কমিয়ে আঠেরো দিনের বদলে পনেরো দিন করা হয়েছে। অন্যদিকে National Payments Corporation of India বা এনপিসিআই থেকে ইস্যু করা রুপে credit card নিয়েও নতুন নিয়ম চালু হবে আজ থেকে। সমস্ত ব্যাংকের নির্দেশ অনুসারে রুপে credit card এবং ইউপিআই লেনদেনের ক্ষেত্রে কোনো ফি বা চার্জ, রিওয়ার্ড পয়েন্ট বা অন্যান্য সুবিধা কেটে নেওয়া উচিত নয়। পয়লা সেপ্টেম্বর থেকে এই নিয়ম কার্যকর হবে। আপনার কি মনে হয় এই নিয়মের ফলে সাধারণ গ্রাহকেরা কতটা অসুবিধার মধ্যে পড়বে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।